তোমাদের দাদা যেখানেই থাকুক না কেন, যতই জরুরি কাজ করুক না কেন, ওই মেয়েটিকে দেখতে মন্দিরে ঠিক পৌঁছে যেত। তারপর ওদের বন্ধুত্ব ভালোবাসায় বদলে যায়। মেয়েটি কখনো কখনো আমার দোকানে চা খেতে আসতো। তারপর কি হলো জানি না, হঠাৎ করে কমল মন্দিরে যাওয়া বন্ধ করে দিল।
হ্যাঁ?
এই ছোটু, টাইম হয়ে গেছে, ঠাকুর সাহেবকে চাটা দিয়ে আয়।
ঠিক আছে কাকা।
আধ ঘন্টা অন্তর অন্তর চা দেওয়ার কি আছে? মাঝে মাঝে একটু বিয়ের পরামর্শ তো দিতে পারো। তোমার ওই চা খেয়ে খেয়ে দাদা আজকাল খাবারও খায় না।
এই চাটার ব্যাপারে কোনো কথা বলবে না। বেচারা আমার দোকানে সারা দিন হাড় ভাঙা পরিশ্রম করত। যখন দুপুরে ওকে খাবার খেতে দিতাম তখনও খাবার খেত না, বরং ওই খাবারগুলোকে পুঁটলি বেঁধে বাড়িতে নিয়ে যেত। যখন জিজ্ঞেস করতাম খাচ্ছিস না কেন, তখন বলতো যে আমার ভাইকে খাবার খাওয়াতে হবে। আমি ওকে জিজ্ঞেস করতাম তাহলে তুই কি খাবি, তখন বলতো
চা খেয়ে পেট ভরিয়ে নেব কাকা। দাদা চা।
স্কুলে গেছিলিস?
হ্যাঁ দাদা।
ঠিকঠাক পড়াশোনা হচ্ছে তো?
হ্যাঁ।
Very good.
দাদা আমাদের সকলের জন্য কত কিছু ত্যাগ করেছে।
আর তোরা ওকে প্রেমে ফেলতে চাইছিস, লজ্জা করে না?
এই, আমরা চাই দাদার জীবনে একটা ভালো মেয়ে আসুক, যাতে ও সারা জীবন সুখে থাকতে পারে। শুরুতে এতে আমাদের স্বার্থ জড়িয়েছিল, এখন চাই যে ও সুখে থাকুক।
যাদব কাকার কথা অনুযায়ী দাদা কস্তুরীকে পছন্দ করত কারণ ও ভালো গান গাইত। এতদিনে ওর বিয়ে হয়ে গেছে। আমরা এইরকমই কোনো গায়িকাকে খুঁজে দিয়ে দাদার বেসুরো জীবনকে সুরের মূর্ছনায় ভরিয়ে দিতে পারবো।
আমার ফ্রেন্ড ক্লাসিক্যাল ডান্সার, ওর নাম মহালক্ষ্মী, ওর সঙ্গেই সেটিং করা যায়।
বেশ তো, ঠিক আছে, কালকে সকালে ওকে মন্দিরে নিয়ে এসো, পুরো কেসটা বলে দেবো। আরে তুই কোথায় যাচ্ছিস? আরে দাঁড়া।